বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ধান গম ইত্যাদি মারাই মেশিন তৈরির কারখানা। এটা হচ্ছে আমাদের একটি 36 গোলাই মেশিন। আমাদের কারখানায় সব মালগুলো হ্যাভি এবং মোটা। এটা হচ্ছে আমাদের একটি স্টিয়ারিং, এখানে লক সিস্টেম করা আছে। এটি হচ্ছে আমাদের একটি তেলের এক্সেলেটার। এটা হচ্ছে ব্রেক সিস্টেম। এটা হচ্ছে আমাদের চাঞ্চা 34 গোলায় 40 গোলায় একটি মেশিন। আমাদের এখানেও ফোল্ডিং করা আছে ময়লা পরিষ্কার করার জন্য। এখানে সর্বোচ্চ ফিনিশিং দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটি বেল কভার দেওয়া আছে ভিতরে। এখানে ফোল্ডিং করা আছে, নেট ফোল্ডিং। নিচে একটি শেল দেওয়া আছে, চার কোণায় একটি গিয়ার বক্স দেওয়া আছে, এখানে একটি মাঠঘাট দেওয়া আছে। এটা হচ্ছে ড্যারের ডালা হবে। আমাদের এই মেশিনে একটি নতুন সিস্টেম করা আছে, সেলফ আছে এখানে, তারপরও 60 কেজি একটি মেশিন সেট করা হবে। আর এখানে অনেক ভালো করে একটি বক্স দেওয়া আছে, কখনো ভাঙবে না। সোয়ার নাট, সোয়ার স্যাপ, 6 বিয়ারিং করা আছে, ডাবল শোকআপ দেওয়া আছে। আমাদের পুরো গাড়িটাই নিউ মডেল, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।